ধরা লাগবো নি? ক কি মনে আছেন ক? আমি তো সারাদিন খালি বিনকে থাকি, একটা মুহূর্ত একটা মুহূর্ত পর্যন্ত আমারে ছাড়া থাকে না। জেনে যাও হেনে এই সিরিয়াল ধরে পড়ে রয়েছে, দেখেন এই জারটা ওই জারটা দেখেন কি নিয়ে থাকার লাগে। ওই তাড়াতাড়ি স্নান কর তাড়াতাড়ি। এই যে টক ধরনে খাইলে পরে সবারই নমস্কার দে, সালাম দে। পয় পোলা হান হইছে তে এনে থাকলে চলবো, পুলানের কাছে যা। এটা কি পুরানিট নাকি? কনে আসাল আসাল কনে না নিতেছেন কনে?
নরেন বাবু করে দিয়া।
ও
ধানের চাউলের আছে।
নমস্কার, কেমন আছেন? ভালোই আছেন তো? ধান ভাঙ্গাইছে, এতে ধান দিয়ে মধ্যে চাল রয়েছে অনেক, এখন যার থেকে একটু খুব কষ্ট হইতাছে, ধান হচ্ছে হচ্ছে বাইরে হারন লাগতেছে। আচ্ছা, আপনারা ভালো থাকাই।
ধানটা ভাঙ্গাইছে কারা, আপনি না বাবা?
বাঙালি তো তোমার বাহে বাঙ্গাইছে, বাঙ্গাইছে তো মেশিনে বাঙ্গাইছে, তোমার বাহে নিশ্চয়।
আচ্ছা, বাবার কি চোখ আছে না নাই?
এটা মেশিনে মেশিনওয়ালারা ইয়ে হচ্ছে, মেশিনে
তা এত ধান থাকে
ধান তো তাই না তো, এই তেরে তো ধান রয়েছে।
কয়টা সেল ব্যাগটির মধ্যে ধান? বাবা মেশিন কি টিয়া দিচ্ছেন না দেন নাই?
নগদ নগদ দিছি।
নগদ দিছি, তাহলে এই অবস্থা কেমনে করছে?
এটা ড্রাইভারটা সুদ করে না খায়, টিয়া খারাপ বানিয়ে দিত না, দাম বেশ করে।
তা আপনি দেখবেন না যে ধান সমানে চলে নাকি ধানে ফেলছে?
আরে না, দেওয়া সময় নাই, দেওয়া গেছে না।
আপনারে খুব ভালোবাসি, কিন্তু মারে কষ্ট দেন, তাতে আপনার মনক্ষুণ্ণ হইলাম।
না, এটা করতে হয় হয়তো দেখিনি, দেখো না
এটা সবটি আবার লইয়া যায় ফিরা ভাঙ্গে নিয়ে আসবেন।
আমারও দুঃখ আছে বলো, নিজে দেখতে যাচ্ছে দেখো না।
মা সকলরা, আমাকে মা দিন দিন খালি সুন্দর হয়েছে। মা কি টানছে,
এছাড়া ওনার মামা সেরার সামনে।
সুন্দর হয়েছেন না
হুম
মা?
হুম ও
ও মা, ওইটা শব্দ হলে তো কথা শোনা যায় না।
ধান আমার তো সময় যেতেছে।
এটা কথা জিজ্ঞে বেনছি, এটা শুনে নন তারপরে কই।
হুম কও।
এই মা, আমনে গো বিয়ার ঘটক কেরা?
হুম হুম কে জানে
ঘটক কেরা?
এটা গপ্প।
এল্লা বাবা, আমার যে জনে যে বিয়ার ঘটক কেরা সুমন দা, আপনি গো বিয়ার ঘটক কেরা?
সুবলের বাপ।
সুবলদার বাবা, এই রানীর জামের মানে রানীর শ্বশুর
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারা গেছে না?
হুম হুম
আপনি কি খালি বাবাই দেখছে না এর আগে আরো কেউ দেখছে? হ্যাঁ, এই গোবর কথা কন বাবা, আপনি কি পয়লা রে থেকে তেল বিয়া করলেন না দিকে? না দেখাই বিয়া করে লাইছে। হ্যাঁ হ্যাঁ রে,
আগে গডকটা যা করছে তাই।
আগের দিন আসলো না, এই মেয়াই জানতো না, ছেলেও জানতো না, বিয়ে হয়ে গেত কাতে না।
হুম জানলে তো বিয়ে হইল না।
মা, মা, জিনয় কি ব্যাগ একটা ব্যাগে
হ্যাঁ।
জিনয় কি এই এডি আমি জলে দিয়ে থাই, আরো কত দিয়ে থাইছি। এডি আমার বোয়াল মারার সব আদার, এই যে থুয়া দিলাম। এটিতে সব বোয়াল মারি ঝিনই। কয়টা বানাইছ টোটাল? এটি সবটি বানাওটা এগুলা হ্যাপি খুব বানাইছে ভালো, হ্যাঁ তাই না?
হুম।
হ্যাপিটা খুব সুন্দর হইতো।
আমরা তো
এই কই যাও?
আমাকে আখি কাপড় শুকা দিবেন সে। ওই আখি সেটা রান্না বাড়ি করো গা। এটা আমার ভাস্তি, ভাস্তি তো না গো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তে কবিতা ভিডিওতে তো দেখেনি, খুব কাজের মেয়া, সারাদিন কাজ কাম করে। ওর ছোটবেলায় মা মরে গেছে গা, এখনো বিয়ে হয় নাই। ওর উপরে পড়ছে সংসারের সব দায় দায়িত্ব। তোমরা জানি কয় বোন?
দুই বোন দু ভাই।
দুই বোন দুই ভাই। এটা মোটামুটি কতদিন পর জাল দেওয়ান যাইব?
আষ্ট দিন লাগে শুকাইতে,
আষ্ট দিন লাগে।
রোদ কম না।
থই মুরে থ।
স্নান করে ওরা।
হ্যাঁ হ্যাঁ স্নান করে লাগাও। এই খারাপ গো, আইতাছি। মা সকলটা বোনকে খুব ভালো ব্যবহার করো নাকবো, তাছাড়া নে সুখী হওয়া যায় না। দেখলাম আমি এই ক্যাট ক্যাট করলে আরো হিতে বিপরীত হয়। হ্যাঁ, কারণ হলো অগো মন খুব নরম, আর আমার বউ তো জানেনি, আটকে গেলাম আর কি এর মধ্যে। ও তো অন্য কিছু বুঝে না, হাসতাম সব বুঝে না, ইয়ার কেউ বুঝে না। আর এগুলা কোনোদিন ও এই পরিবেশে কোনোদিন বড় হয় নাই। এই শুনো, এই
হুম।
রান্দাবাড়ি সেটা করবা?
কিছু নাই তো।
কিছুই নাই,
বাবা সকালবেলা ফুলকপি আর সিম আনছে।
আর কিছু আর নাই।
মাছ খাইছে না সকালে।
দোয়া করো জানি আজকে একটা মাছ পাই গো। ও কাকা জান মুনিং না ইয়ে দেন, ওই যে খুনের মধ্যে দেন, তাহলে তো মাছ বানে গরুর লিগা।
গরু খাই বটি। হুম। ঘাস নাই যা। আর দিয়ে যে রাজ আসছে না এটি খাইব।
কোনটি? আরে রাত্রির বেলা রাজ আসে বাবারে কি মন করে।
ওই যে আমার দিয়ে ওই যে বিছানা একটা খাতা ওই সব
এই যে ফুলটা দিছে একটাও নাই পাতা, এই যে খেলাইতেছে।
এটি এটা কয়দিন
এই এই আসতে গো সাবধানে,
গরু তাহলে তো দুই দিন খাইব না। ওই সময় আছে হে গরু বন্ধু।
কাছে নিতেন দায়ে তো হাত কাটবো।
না, গাছ তো দাই।
হ্যাঁ লাইফ সাইডে অনেক ঠিক আছে।
ন বাড়ি নাও, বাড়ি নাও।
বাজারে সত্যি মাছ দেয়, কিন্তু সত্যি রাখান যায় না।
সেদিন কেন হিকমত ভাইয়ের কাছে শুটকি মাছ রাখলো,
শীতল শীতল বাবা খায় না তো।
একটু দোয়া টোয়া করো। শামুক তো জিনু কই জমরে ডুবিয়া থুই আইলাম।
আজকে তো সকালে যেতে পারলাম না, তাহলে খাইলাম বাবা সন্ধ্যার সময়।
ওই আখি এ কে আছে? এই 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 জায়গায় এলো তোমার দিদির রাখছে না সেদিনকে ভিডিওর মধ্যে কইলা, হ্যাঁ এই এই জায়গায় না,
ওটা ওই দিন আমি মাটি দিছি, ওটা সংক্রান্তির দিন মাটি ইয়া করছি, ওই জায়গাটা মাটি দিছিল।
এটা আমার দিদিমার রাখছে। হ্যাঁ সংক্রান্তির দিন মাটি দিছ, এই এই ডিবি বানাইছো তুমি।
বর্ষাকালে হলে হয়তো জায়গাটা। হুম
দিদি কি বয়স মরছে?
হ্যাঁ আশি বস্তা। তোমার
ঝিনুক এটি রাখছি, বস্তা রাখছি।
শুকনা প্রোডাক্ট মরে যাবে তো
কনে মরবো না, মরবো না, তুমি বাড়ি যাও, বাইরে থাকো না।
নিচে দেয় বলে শুকনা মাছ,
শুকনা মোষ
শুকনা মাছ।
শুটকি আনুনি, যাও। তুমি কি খাইবার চাও কও, তুমি যা খাইবার চাও তাই কও। ইন্না কিন্তু একটা শুনতাছে না, ও গেলে পরে কইতাছে। ও আখে কি খাইবার চাও?
এটা খালি সারাদিন সারাদিন ইয়ার ঘরে রয়েছে।
তোর পোলাহানের বুগলে যাবি, তোরে খাওয়াইতেছি পড়াইতেছি দুইটা দুধের নিকে, পোলাহানের দুইটা দুধ খায়, যা তোর পোলাহানের বুগলে যা। কনে যান বাবা? ই হি দেহি দেহি, এই মার কাপড় ধুয়ে দিবেনছে।
নাই না আসিন বালতির ভিতরে আমি অর্ধেকটি নিয়েছি আর অর্ধেকটি বালতি রয়েছি।
হে আমি দেখছি।
বাবা বালতি নিয়ে বন্ধ যাইব।
এই চোখ ফুটছে মনে হয়, চোখ ফুটে গেছে গা।
এই ডাকটা ওরা মনে রাখবো, সারা জীবনও বলবো না।
আট বছর খাইলে বছর লাখ টাকা লাগবো। আমি তো না হলে ইচ্ছা কি তা খামাই করেন যেন কি তা খালি টাকা দলা তখন নাকি খাইয়া বছর লাগতো না, খাওয়ানোর দা হিন্দানোর দিকটা করন লাগে
আমি তো দেখলাম আজকে ভিডিও আছে, বাবারা দেখি করান, ভিডিও আজকে ধরা পড়ে গেছে গা। বালতির মধ্যে কাপড় দেখছি, বাবারা দে ধুয়াই বানছেন, শুকাই বানছেন না, আইসেন না।
না। মা খালি ব্যক্তা হালা হালা করবো।
হ্যাঁ
হ্যাঁ মা ব্যক্তা হালা হালা করবো, তোমার বাহার করলে কষ্ট হয়ে যাবে।
দেখি বাবা, দেখি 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 কি দিয়ে, দেখি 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 কি কি
মুড়ি দিয়ে মুড়ি দিয়ে মায়া যায়।
না না বাবা
ইয়ে হে
এটা সুন্দর সাদা করেন যে শীতের দিন মুড়ি দেবালা,
লবণ লাগবো।
শীতের দিন মুড়ি দেবালা, মুড়ি দেয়া শাক দেয়া।
খা খা খা।
আইতে তো আজকে আইতাছ আইতাছ আইতা না?
কিছু কম না করতে গেলে পরে কইতে পারবো। এখন বিছানা শুয়ে থেকে ঘুমাইতেছে, স্নান করবো, খাইবো, পরে যাইবো।
তো ইয়ে করে আমরা দুজন দুইটা মাফলার অন্য চান, আকির দা একটা আমার দা একটা,
হুম না হুম হ্যাঁ তোমাকে দেবো আমার দেবো।
তোমার পছন্দ মতো অন্য হ। আর একটা
হুম হুম
না গো দিদি, এই নেন না,
আমরা আমরা দুজন
আপনার ভাই ভিডিও করে
আমার কাছে পাঁচশো টাকা নিচ্ছে মাপলা টানার নিকে। হ্যাঁ আপনি আইনেন না, আপনার কাছে দেখছেন, আমি যদি না থাকতাম তাহলে তো জিনিসটা ধরারতাম না।
হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে পাঁচশো টাকা নিচ্ছেন আখির কথা কইয়া যে মাপলাটা নেবো, ঠান্ডার মধ্যে আড়ে গলায় গলায় ঠান্ডা লাগে, এখনে আপনারে পাঁচশো টাকা বজিয়া দিল, দেখছেন?
হ্যাঁ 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 তোমার হ্যাঁ
এটা আমার হাসুরি না অন্য কিছু।
মিথ্যা কথা কাউ করে ভিডিও
আরে এই বেটার খাম তো ওইটাই রাও করলো আর ভিডিও করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার বাবার লাগিন লই বাঁকা সাদার মধ্যে বেড়ানিত গেলে,
না না সাদা নেই
না বাপ
বাবার আছে
আর আকিল আকিল লাগিন আমার লাগিন কালারের মধ্যে লইয়া পছন্দ করে।
দেখ, এই যে দিদি যদি আনেন তাহলে আজকে আর বাড়ি হার লাগবো না, আমার কাছে পাঁচশো টাকা নিল কে দিলে।
হ্যাঁ তোমার কথায় তোমার কথা না ইয়ে করবো, আনতো না আর আনবো না।
মরি দে।
দিদিরা খাওয়া বাকি দা, খালি তুমি ভিডিও করো আলা বালা রাখো।
আহুক আহুক, আগে দেশি মুরগি লয়, পোল্ট্রি মুরগি লয়
হ্যাঁ এ আইলে ঘরে বলে দেশি মুরগি না বলে নয় একটা পোলট্রি মুরগি আনবো, বুঝছ?
আইতাছে কি আজকে? আইতাছে কি আজকে? আইতাছে?
তারা তারা রান্না করলে হরে কইব,
হ্যাঁ দিদি আইতাছে,
রান্না করলে হরে কইব, ঠিক নাই।
সন্ধ্যার সময়
সনের দা আহি নাই বাড়িতে, বাসায় আহি নাই।
ঘুমাইতেছে।
একটু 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 সয়ালি হোক।
কি দিব বাবা আখির কাছে কইলেন? সুকে কে সুকে দাও সুকে। আর ই নিপা দিয়ে আইতাছে আজকে। বাবা বাজারে তো যান না আজকে আপনার? হ্যাঁ বুঝছেন,
হুম হুম
মানে মা কত চালাক, দিদি আর সনের তা তো ফেলছে, তো তো বাজার করে আপনার খাওয়া লাগবো, এদিকে আবার উল্টা বাজার দিবেন আর সময় সবার লিগে মাপলাট নিয়ে হোক।
হুম না
পরে
কন্যা যায় কন্যা কন্যা
জোরে খাও।
যা
ও আমি আজকে মুড়ি দিয়ে ভাত দিয়ে আর আচার দিয়ে খাইতেছি, খুব ভালো লাগে।
মুড়ি দিয়া ভাত দিয়া আর আচার দিয়া খাইতেছে, খুব ভালো লাগে।
চাটনি চাটনি
চাটনি।
আশা দেহ আশা।
বেশি তুমি না সব সময় ইয়ার কি হাইজলামি করো, ইয়া তো ইয়ার কি হাইজলামি ভালো না।
বাবা বাবা ও বাবা, এই আখি কোনো ইয়ের কি তামসা কিচ্ছু বুঝে না। হ্যাঁ
না।
না।
ছোটবেলায় আদর করতেন না?
হুম।
হ্যাঁ রে, এর নিয়ে তো আমার কপালই এই হয়েছে।
হুম।
গালটা হুকিয়ে তেজপাতা হবেন।